ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, বেশি রাতের ফাগুনে তো আমি চলি বেগুনে, ভালোবাসা গান শোনে। বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে, আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, তো ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না। ভাই ভাই ভাই, চাঁদ মামা পুরো ফাটিয়ে দিয়েছে। মাত্র ছ দিনে গানটার views ten million, yes ten million, এক কোটি মানুষ মাত্র সাত দিনে গানটাকে এক কোটি মানুষ দেখেছে, এক কোটি মানুষ গানটাকে ভালোবাসা দিয়েছে। দেখো এই গানটা নিয়ে অনেকের অনেক মতামত রয়েছে, কারোর ভালো লেগেছে, কারোর লিরিক্স ভালো লাগেনি, কারোর হুক পয়েন্ট ভালো লাগেনি, বা হুক পয়েন্ট ভালো লেগেছে পুরো গানের লিরিক্স ভালো লাগেনি। কিন্তু আমার কিন্তু গানটা সত্যিই পার্সোনালি ভালোই লেগেছে। হ্যাঁ, আমি এবার কখনোই বলতে পারবো না যে দুষ্টু কোকিলের লেভেলের হয়েছে বা লাগে উড়াধুরা লেভেলের হয়েছে। এবার সেই লেভেলে গেলে অবশ্যই সেরকম ভিউজ হতো। দেখো দুটো কারণ হয়, একটা বড় চ্যানেল খুব ম্যাটার করে, গানের ক্ষেত্রে বড় চ্যানেল অবশ্যই ম্যাটার করে, কিন্তু এই গানটা দেখতে হবে কোন কোন চ্যানেল থেকে এসছে। প্রীতম হাসানের চ্যানেল থেকে এসছে, প্লাস রিয়েল এনার্জির অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে এসছে। আমি তোমাদের ভিউজটা একবার লাইভ বলি। প্রীতম হাসানের চ্যানেলে গানটার total views forty five lakhs plus, ঠিক আছে, লাইকস পড়েছে ninety five thousand. Okay, real energy, real এনার্জিতে গানটার views fifty nine lakhs plus one point three lakhs. এবং সব থেকে বড় কথা, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার তোমরা কত দেখেছিলে? আমি দেখেছিলাম আঠেরো হাজার। আমি যখন প্রথম, মানে টিজারও যখন রিলিজ হয়নি তখন দেখেছিলাম আঠেরো হাজার। এখন চ্যানেলের total subscriber one point one nine lakh, একশো কে, মানে এক লক্ষর অধিক, এক লক্ষ উনিশ হাজারের সাবস্ক্রাইবার হয়ে গেছে শুধুমাত্র বরবাদের জন্য। আমরা দেখেছিলাম ভার্সেটাইল মিডিয়াতেও যখন রাজকুমারের গানগুলো এসছিল, সেম জিনিস হয়েছিল, সেম জিনিস। তো শাকিব খান এই নামটা কতটা ম্যাটার করে এইখান থেকেই বোঝা যায়। আমার এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে গানটা কিন্তু মানুষ ভালোবাসা দিয়েছে। চাঁদ মামা গানটাকে নিয়ে আমি অনেক জায়গায় অনেক রকম রেসপন্স দেখতে পাচ্ছি, ঠিক আছে, হতেই পারে একটা গান হয়তো সেই জায়গায় রেকর্ডটা ব্রেক করতে পারেনি। আমি লাগে উড়াধুরার কথাও বলি বা দুষ্টু কোকিলের কথা বলি, আমি ভেবেছিলাম হয়তো মানে ইয়েকে বিট করবে, দুষ্টু কোকিলের যে আইটেম ডান্সটা সেটাকে হয়তো বিট করবে, কিন্তু করতে পারেনি। কি আছে, নেক্সট টাইম যখন আরও অন্যান্য আইটেম সং আসবে তখন বিট করবে। কিন্তু গানটা কিন্তু খুব ক্যাচি একটা গান, বেশ মজার, মানে লিরিক্সগুলো ওই মানে তোমার যে ভাল লাগবে এমনটা না, কিন্তু মজার, লিরিক্সগুলো কিন্তু বেশ মজার, ভালো করে শোনো। এবার ওই গানটা আমি ওই জায়গাটায় দেখলাম অনেক সমালোচনা হয়েছে, বলছে যে এই লেভেলের মানে এরকম রুচি ওই ওই জায়গাটা বাড়ি গিয়ে শুনি নানি গান শোনে হেডফোনে, ঠিক আছে, বাড়ি গিয়ে দেখি নানি গান শোনে হেডফোনে, ওই লাইনটা নিয়ে দেখছি সমালোচনা হচ্ছে, হয়েছিল আর কি। কিন্তু এটা ভালো লাগার বিষয়, মাত্র সাত দিনে গানটার টোটাল ভিউজ টোটাল ভিউজ মানে ছয় থেকে সাত দিনে গানটার টোটাল ভিউজ আছে ten million, one crore views হয়েছে। এবং এটা একটা নতুন চ্যানেল থেকে এসছে, ভাবো নতুন চ্যানেল, যদি দুটো মানে ইয়ে চ্যানেল মিলিয়ে, যদিও আমি তোমাদের ভিউজটা কাউন্ট করে বললাম, দুটো চ্যানেল মিলিয়ে দুটোই কিন্তু একেবারেই নতুনই, নতুন অডিয়েন্সই কিন্তু দেখছে। সাকিবিয়ানরা যে সবাই প্রীতম হাসানের চ্যানেল সাবস্ক্রাইব করেছিল এমনটা নয়, আবার সাকিবিয়ানরা যে সবাই রিয়েল এনার্জি সাবস্ক্রাইব করেছিল এমনটা নয়, কিন্তু গানগুলোর জন্য সবাই সাবস্ক্রাইব করেছে, বরবাদ সিনেমার কন্টেন্টের জন্য সবাই সাবস্ক্রাইব করেছে। এবং এটার জন্যই ভাবো টেন মিলিয়ন মানুষ, এক কোটি মানুষের ভালোবাসা পেল চাঁদ মামা গানটা কম দিনের মধ্যে। এটাও বা মানে মানে খারাপ কি তোমরাই বলো না, নতুন তো চ্যানেল দুটো তো পুরোপুরি নতুন, রিয়েল এনার্জি পুরোপুরি নতুন, সব থেকে বেশি ভিউজ রিয়েল এনার্জি থেকে হয়েছে পঞ্চাশ এই উনষাট উনষাট লক্ষ, ফিফটি নাইন ল্যাক্স, ঠিক আছে। তো এখান থেকেই বোঝা যাচ্ছে রেসপন্স, মেগাস্টারের রেসপন্স, মেগাস্টারের গানের রেসপন্স এবং মেগাস্টার প্লাস প্রীতম হাসান যখনই আসে না একটা আলাদাই রেসপন্স মানে ক্রিয়েট করে দেয়। দ্বিধা গানটার থেকেও এই গানটার পপুলারিটি আমরা দেখে ফেললাম। এবং শাকিব খান নুসরাত জাহান পারফরমেন্স এই গানটায় সব টপ নচ মানে তছনছ করে দিয়েছে, সব বরবাদ করে দিয়েছে। যাই হোক, খুব ভালো বিষয় যে বরবাদের আইটেম ডান্স নাম্বার অলরেডি এক কোটি মানুষের ভালোবাসা পেয়ে গেল মাত্র ছ দিনের মধ্যে। তোমরা এটাকে নিয়ে কি বলতে চাও কমেন্ট করে জানাও। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।